রবিবার বিভিন্ন বিষয় নিয়ে CPI(ML) এর সাংবাদিক সম্মেলন আগরতলা press ক্লাবে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক পার্থ কর্মকার সহ অন্যান্যরা। সম্পাদক পার্থ কর্মকার বলেন, বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তাদের আজকের সম্মেলন। দাবিগুলি হলো, রান্নার গ্যাসের দাম কমাতে হবে, পেট্রোল ডিজেলের দাম কমাতে হবে, ওয়াকফ বিল বাতিল করতে হবে, ট্রাম্পের 26% রপ্তানি শুল্ক চাপিয়ে দেওয়া হয়েছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, রেগার মজুরি বাড়াতে হবে এবং কাজের দিন বাড়াতে হবে, বেকারদের কর্মসংস্থানের জন্য চাকরি ব্যবস্থা করতে হবে, মে দিবস ছুটি ঘোষণা করতে হবে, পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ, পবিত্র বিধানসভার বিরোধী নেতা জিতেন্দ্র চৌধুরী অপমানজনক কথা বলেন, তার জন্য ক্ষমা চাইতে হবে এবং বরখাস্ত করতে হবে। সম্পাদক আরও বলেন, ট্রাম্প শুধু ভারতের উপর শুল্ক চাপিয়ে ক্ষান্ত হননি, প্রতিরক্ষা সরঞ্জাম, যুদ্ধ বিমান চীন এবং রাশিয়া থেকে যাতে না কিনতে পারে তাতে বাধ্য করা হচ্ছে, ব্রিক্স থেকে বেরিয়ে আসতে বাধ্য করা হচ্ছে, আর এক্ষেত্রে সরকার সম্পূর্ণ নীরবতা পালন করছে। এর প্রতিবাদে CPI(ML) এর ত্রিপুরা রাজ্য কমিটির আগরতলা উদ্যোগে সভা, মিছিল, বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে।
একটা ইস্যু আমরা তুলতে চাইছি প্রধানত আজকে যে ট্রাম্পের যে শুল্ক হামলা বিশ্বজুড়ে 180টা দেশ, গত 2রা এপ্রিল আমাদের 26% আমাদের রপ্তানিকৃত পণ্যের উপরে শুল্ক চাপিয়ে দেওয়া হয়েছে। যদিও 90 দিনের ছাড় দেওয়া হয়েছে, কিন্তু ভারতকে বাধ্য করা হচ্ছে মার্কিনী যে সমস্ত সরঞ্জাম আছে, প্রতিরক্ষা সরঞ্জাম, যুদ্ধ বিমান, হ্যাঁ, এবং বিভিন্ন পণ্য ভারতে নিয়ে আসতে, আমদানি করতে বাধ্য করা হচ্ছে। এবং শুধু তাই নয়, আপনারা লক্ষ্য করবেন, চীন এবং রাশিয়া থেকে ভারত যাতে পণ্য কিনতে না পারে তার জন্য বাধ্য করা হচ্ছে, ব্রিক্স থেকে ভারতকে বেরিয়ে আসার জন্য বাধ্য করা হচ্ছে। এবং আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি সরকার নীরব, সরকার নতি স্বীকার করছে। যখন প্রধানমন্ত্রী গেলেন ওয়াশিংটনে, তখন প্রধানমন্ত্রী উপেক্ষিত হলেন চরমভাবে, অসম্মানের বিষয়। এবং ভারতীয় পরিযায়ী শ্রমিক তাদের পায়ে শিকল, কোমরে দড়ি এবং হাতে হ্যান্ডকাপ পরিয়ে 40 ঘন্টা সেনা বিমানে আটকে রেখে তাদেরকে অমৃতসরে রাতারাতি পাঠিয়ে দেওয়া হলো, বহিষ্কার করা হলো ভারতীয় শ্রমিকদের। সরকার একটা প্রতিবাদ করলো না, বরং বিদেশ মন্ত্রী সমর্থন করলো এবং বলল যে এটা হতেই পারে, যাদের কাগজপত্র নেই তাদের বেলায় হতে পারে। ভারতবর্ষের ইতিহাসে হয়নি। কলম্বিয়ার মতো একটা ছোট দেশ, মেক্সিকোর মতো একটা ছোট দেশ, তারা প্রতিবাদ করতে পারে, ভারত প্রতিবাদ করতে পারলো না। কাজে এই যে রাষ্ট্রবাদ, যে রাষ্ট্রবাদ স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশের পক্ষে ছিল, আজকে ট্রাম্পের সেবাদাসে পরিণত হয়েছে। কাজে এই রাষ্ট্রবাদ আসলে রাষ্ট্রবাদ নয়। এবং আমি দেখলাম যে 2রা এপ্রিল যখন এই শুল্ক হামলা হলো, তখন সংসদে যখন আলোচনা দরকার ছিল, তখন ওয়াকফ বিল আনা হলো। ওয়াকফ বিলটা কি? যে মুসলিমদের যে তাদের অর্জিত সম্পদ, ইসলাম ধর্ম যারা মানে তারা যে উৎসর্গ করেছে যে সম্পদ, ধর্মীয় কারণে, হ্যাঁ, সেই সম্পদ তারা পরিচালনা করতে পারবে না, তার জন্য ডিএম এর কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। আমাদের সংবিধানের 30 নম্বর আর্টিকেল, 29 নম্বর আর্টিকেল, সংবিধানের 19 নম্বর ধারা, একটা ধর্মীয় স্বাধীনতা সেখানে চরমভাবে উল্লঙ্ঘিত হয়েছে। আজকে হিন্দুদের যে দান করা সম্পত্তি মন্দির জন্য দেওয়া হয়, ধর্মীয় কারণে দেওয়া হয়, সেখানে হিন্দুরাই তো একমাত্র এই কমিটি পরিচালনা করবে, সেখানে কি অহিন্দু ঢোকানো যাবে? তার জন্য তো কিছু করা হয়নি, কিন্তু মুসলিমদের বেলায় সেখানে অমুসলিমদের ঢোকানো হয়েছে। কাজে এটা সংবিধানের অবমাননা। এবং 30 নম্বর আর্টিকেলে যেটা বলা আছে যে সংখ্যালঘুদের তাদের যে নিরাপত্তা এবং তাদের যে সাংবিধানিক গ্যারান্টি, তাদের অধিকারের, সেটা চরমভাবে লঙ্ঘিত হয়েছে। কাজে আমরা আপনাদের মাধ্যমে বলবো যে এই যে আইন যেটা হয়েছে, ওয়াকফ আইন 2025 সংশোধন করে 1995 আইন বাতিল করে, এটা সংবিধানের পরিপন্থী, এটাকে বাতিল করতে হবে। এবং এটা শুধু মুসলিমদের একার বিষয় নয়, মুসলিমরা আজকে আতঙ্কিত। আমার রাজ্য গতকালকে দুটি জায়গায় বড়ভাবে জমায়েত হয়েছে, হ্যাঁ, কৈলাস শহরে কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। সারা দেশ জুড়ে মুসলিমরা আতঙ্কিত হয়ে পড়েছে, তাদের স্বাতন্ত্র্যের উপরে এটা আঘাত। কাজে এদিক থেকে আমি বলবো এটা একার লড়াই নয়, এটা ভারতবর্ষের সব মানুষের লড়াই। যারা আমরা উত্তরাধিকার সূত্রে এই স্বাধীনতা এবং প্রজাতন্ত্র পেয়েছি, ধর্মনিরপেক্ষ সংবিধান পেয়েছি, যে আমরা ভারতের জনগণ, সেখানে কোনো ধর্মবর্ণ নেই, আমরাই এই ভারতের প্রজা।